বীরভূম জেলা, এই জেলার যে পুজোগুলি মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করছেন সেগুলি হলো পাইকার জয়দুর্গা সেবা সমিতি পাইকার, চাঁদপুর সর্বজনীন দুর্গাপুজো কমিটি মারগ্রাম, হাতিনগর মোড় সর্বজনীন দুর্গাপুজো কমিটি ময়ূরেশ্বর, আপনজন ক্লাব নলহাটি, নবীন ক্লাব সর্বজনীন দুর্গাপুজো রামপুরহাট, তিলপাড়া সম্মেলনী সমিতি সর্বজনীন দুর্গাপুজো কমিটি সিউড়ি, জয়তু সুভাষ গোষ্ঠী নেতাজি পল্লী সাঁইথিয়া, সংহতি কাচারিপাড়া দুর্গাপুজো কমিটি দুবরাজপুর, খয়রাসোল কমিউনিটি দুর্গাপুজো আমরা সকলে খয়রাসোল, রাজনগর ডাকবাংলো দুর্গাপুজো কমিটি রাজনগর, ত্রিশূলাপট্টি দুর্গামাতা ক্লাব বোলপুর, দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠ রথীন্দ্রপল্লী শান্তিনিকেতন, নানুর বিশালক্ষী দুর্গাপুজো নানুর, কীর্ণাহার মরসুমি ক্লাব সর্বজনীন দুর্গাপুজো কীর্ণাহার এবং কীর্ণাহার মুক্তাঙ্গন ক্লাব সর্বজনীন দুর্গাপুজো স্টেশন পাড়া কীর্ণাহার।
তার মানে কীর্ণাহার, নানুর, শান্তিনিকেতন, বোলপুর, সিউড়ি, সাঁইথিয়া, রামপুরহাট, ওদিকে চলে যাচ্ছে নলহাটি, ওদিকে চলে যাচ্ছে মুরারই। সব পুজোয় মোটামুটি ভালো করে আপনারা করছেন এবং করুন। আপনাদের ওখানে সব সতীপীঠই আছে, তারাপীঠ থেকে শুরু করে কঙ্কালীতলা থেকে শুরু করে নলহাটেশ্বরী মন্দির থেকে শুরু করে ফুল্লরা মায়ের মন্দির থেকে শুরু করে পাথরচাপড়ি থেকে শুরু করে সবই আছে, মারগ্রাম থেকে শুরু করে সবাই ভালো করে করুন। আপনারা সুন্দর থাকুন, সুস্থ থাকুন। এবং ওই তো আশিস দাকে আমি রামপুরহাটেও দেখতে পাচ্ছি, আমি যতটা দেখতে পাচ্ছি। কাজল আছিস নাকি রে নানুরে? বিকাশ, চাঁদু কোথায়? চাঁদু বোলপুরে আছে, শান্তিনিকেতন আছে। রানা, রানাটা হয়ে গেছে অলরেডি। ডিএমএসপিরা আছে, দুবরাজপুর, সাঁইথিয়া, সিউড়ি। সেদিনকে আপনাদের সাথে দেখা হয়েছে বন্যাত্রাণ নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো করে পুজোগুলো করবেন। শান্তিনিকেতনে এমনিতেই সব মানুষ দেখতে যায় এবং বিশেষ করে সমস্ত সতীপীঠগুলো পীঠগুলোতে মানুষ পুজো দিতে যায়, বিখ্যাত জায়গা। আশিসদা দেখে নেবেন। আর মাতারাকে, মা ফুল্লরাকে, নলাটেশ্বরী, কঙ্কালীতলা একটা করে পুজো দিয়ে দেবেন দুর্গাপুজোর সময় সবার হয়ে। ঠিক আছে, ভালো থাকবেন।